আমি টাকি সায়েন্টিস্ট গব্বা গব্বা এই গরমের ভিতরে আকাশের কাছে গিয়েছিলাম, বলেছিল বৃষ্টি হবে, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি হলো না, নেমে এসেছি।
আইনে একটা এত বড় সায়েন্টিস্ট, আইনে পানির মধ্যে আইনে মরইছুন, তে দর্শকে কি করব? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই ভাই কেন কাঁদছে। হ্যাঁ ভাই, আপনি কাঁদছেন কেন?
হাই হাই রে ভাই, আর দুঃখের কথা কি কমু, আমার বউটা এই গরম মাঝে গেল গা।
আল্লাহ গো। হ্যাঁ অবশ্যই ঠিক আছে, আপনি কি দেখতে পাচ্ছেন আমাদের কি হাল করেছে?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আসল মজা আমার কাছে বাঙ্গা টিভির পক্ষ থেকে বলছি, আমি বস্তির রাজা, আর আমার সাথে আছে বস্তির রানী, আর দুই সে পাশে আছে দুই চামচা। তোর শুনে দিবার লাগে আনছি, হ্যাঁ আমি গরমে বাঁচি না, আমার শুনে বাতাস দিবার লাগে আনছি, এই বাতাস আমার শুনে।
হই মে আইলে শুনলো বাতাস দিমু, আমি গরমে বাঁচাইছি না।
যাই হোক, আমার চামচার গরম বেশি, বাতাস হই খায়। আর সুপ্রিয় দর্শক, এখন শুনছেন আপনারা শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত খবর। কি আর বলবো দুঃখের কথা, কালকে রাত কি করে বলছিলাম গেন্দার মার বাতাস দিতে, গেন্দার মা আমার কপালে মারছে ঝাড়া, ঠিক আছে, পাঁচটা ফ্যান লাগাইছি তারপরও বাতাস লাগে না, কি আর বলবো, ঠিক আছে, এদিকেও যেতে পারি না সেদিকেও যেতে পারি না, অতিরিক্ত গরম, এত গরম এত গরম, এই গরমের মধ্যে আমি কি করব, ঠিক আছে, আমি তো অসহ্য হয়ে যাচ্ছি এই গরম। দর্শক, এখন আমরা খবর শুনবো বস্তি পট্টির চিপাই চাপাই পড়ে থাকে রিপোর্টার বউ ছাড়ালো, তার কাছ থেকে আমরা খবর শুনবো যে গরমের ভিতরে দর্শকরা কিরকম আছে, কে কোথায় আছে। হ্যাঁ চলে যাচ্ছি দর্শক, হ্যাঁ পরের পর্ব। হ্যাঁ বউ ছাড়া লোক এই গরমের ভিতরে কে কিরকম আছে সেটা আমাদের এখন দেখান।
এই গরমি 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 গরম লাগে রে, এই গরম লাগে গরম লাগে। এই কান পচা গেলা উঠ, ওই ওখানে রিপোর্ট করুন লাগবো, তাড়াতাড়ি উঠ। হ্যালো সুপ্রিয় দর্শক, আমি আছি বস্তে পট্টির চিপাই চাপাই পড়ে থাকা লোক বউ ছাড়া। আমার সাথে আছে কান পচা ক্যামেরাম্যান। হ্যাঁ বস্তি পট্টির রাজা, আমি শুনতে পারছি এখন। সুপ্রিয় দর্শক, আপনাদের এখন আমি খবর। সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে যাব এই এলাকার টাকি সায়েন্টিস্টের কাছে। তিনি বলেছেন আজ বৃষ্টি হবে, তো চলেন আমরা তার সাথে দেখা করি। হাই হাই, এই টাকি সায়েন্টিস্ট পানির মধ্যে বয়ে রয়েছে, আমার অন্য কাছে রিপোর্ট টানবার দর্শকে তো আমার পিছনা দিব রে।
যান যাই বিজ্ঞানী নো যাই, টাকি যাই, বৃষ্টি আইব কি আইব না।
রদি যাই।
আমি টাকি সায়েন্টিস্ট গব্বা গব্বা এই গরমের ভিতরে আকাশের কাছে গিয়েছিলাম, বলেছিল বৃষ্টি হবে, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি হলো না, এই জন্য পোলাপান নিয়ে গরমের ভিতরে পানির মধ্যে নেমে এসেছি।
আইনে একটা এত বড় সায়েন্টিস্ট, আইনে পানির মধ্যে আইনে মরইছুন, তে দর্শকে কি করব? হ্যাঁ,
এত গরম, এত গরম, আমি গিয়েছিলাম আকাশের কাছে, শুনেছিলাম বৃষ্টি হবে, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি হলো না, এই জন্যই পানি বসে রয়েছি। আহ কি গরম।
হ্যাঁ, বস্তি বট্টি রাজা, আপনি দেখতেই পারলেন এত বড় সায়েন্টিস্ট, তিনিই পানির ভিতরে নাইমার বৈশা রয়েছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা শুনতে পারছি মনে হয় কেউ কান্তাছে, দেখে আসি, মনে হয় বউ মরে গেছে গা।
কি গরম!
এ ভাই ভাই ভাই, এই গরমের ভিতরে আপনার কেমন লাগছে আমাদেরকে একটুখানি বলেন।
গরমে বাঁচতেছি না, তোরে গোল লাগবো, তুই কাটা রে?
আমার চিনুন না, আমি হইতেছি বস্তি বস্তির বউ সারা লোক, আমার সাথে আছে ক্যামেরাম্যান কানপসা।
গরমে বাঁচতেছি না, কি আর পচাল টসা যাবেন তে, গরমে জ্বালাই বাঁচতেছি না, যাবেন তে।
হ্যাঁ বস্তি বট্টি রাজা, আপনি তো দেখলেন আমি অল্পের জন্য বেঁচে এসেছি, না হলে আমরা পিটনা খেতাম।
হাই হাই রে, এই গরমের মধ্যে আমার বউটা গেল গাড়ি আজগা, কি হইলো? হাই হাই রে,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন এই ভাই কেন কাঁদছে। ভাই আপনি কাঁদছেন কেন?
হাই হাই রে ভাই, আর দুঃখের কথা কি কমু, আমার বউটা এই গরমের মধ্যে গেল গা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন এই গরমে আমার ভাইয়ের বউড়া গেছে গা।
হই মি, আইনারা কেডা? আইনারা কইতে নাইছে?
ও আঙ্গরে শুনেন না, আমরা তো বস্তি বট্টির লোক। এই গরমে কেরা কিরম আছে এটা ধান বাড়াইছি আমরা, না রে?
হ্যাঁ।
গরমে জ্বালায় বাঁচতাছি না, আর এরা আমার লগে ফাইজলামি করবার আইছে। খারো, তো ঘরে খবর আছে। আইনারা কি খবরের লোক ভাই?
হ্যাঁ হ্যাঁ
আইনা আমার ঘরে এসি আছে, আইন একটু জিরা যান।
হ্যাঁ, এসি আছে, আইন যাই যাই একটু বাতাস খাই। আল্লাহ গো। হ্যাঁ বস্তি বস্তি কথা আপনি কি দেখতে পাচ্ছেন আমাদের কি হাল করেছে? তো একটা গরমের ভিডিও করতাম না, এমনিতে মানুষের মাথা গরম হয়ে রইছে। একান পচা ক্যামেরা অফ করুই।